কোরআনুল কারীম তেলাওয়াতের সময় ওয়াকফ কিভাবে করতে হয় অনেকে জানেন না বা অনেকে প্রশ্ন করেছেন ওয়াকফ কি। এ নিয়ে আমার আগেও একটা ভিডিও ছিল, তারপরও আপনাদের রিকোয়েস্টে আবার আজকে আমরা নতুন করে আরেকটি ভিডিও করতেছি। ওয়াকফ শব্দের অর্থ হচ্ছে থামা। ওয়াকফ শব্দের অর্থ হচ্ছে কি? থামা। আমরা যে এই যে ধরেন আমি সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে এখানে থামলাম, এটাকে কি বলে? ওয়াকফ বলে। এখন যেখানে সেখানে ওয়াকফ করা যাবে না। ওয়াকফ করার কতগুলো সংকেত চিহ্ন রয়েছে, সেগুলো দেখে আমাদের ওয়াকফ করতে হবে। আয়াতের শেষে ওয়াকফ করা যায়, আবার যেখানে লামালিফ চিহ্ন রয়েছে সেখানে মিলিয়ে গেলে ভালো হয়। তা যাই হোক, এই ওয়াকফের সময় যে আমাদের অক্ষরগুলি পরিবর্তন করতে হয়, আজকে আমরা সেই মূল বিষয়টি এটি। ওয়াকফ করার সময় যে হরকত তানউইন থাকে এগুলো পরিবর্তন করতে হয়, সে নিয়মগুলি আপনাদেরকে সুন্দর করে শেখানোর চেষ্টা করব। ওয়াকফ ও সাক্তা উস্তাদগণ বুঝিয়ে দিবেন, আমি আমার মতো বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আসি, এখানে অনেকগুলি শব্দ রয়েছে, এই কোন কোন শব্দতে ওয়াকফ করলে কীরকম উচ্চারণ হবে সে বিষয়টি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে হরকতের উপর ওয়াকফ করলে উচ্চারণ কীরকম হবে। হরফের উপর, হরফ হরফ না হরকত, হরকতের উপর ওয়াকফ করলে উচ্চারণ কীরকম হবে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। এই এক লাইন, একটা দুইটা তিনটা চারটা, চারটা শব্দে হরকত ব্যবহার করা হয়েছে। ওয়াকফের সময় কিরকম উচ্চারণ হবে? ওয়াও লাম জবর ওয়াল ফা তা জবর ফাত, ওয়াল ফাত হা পেশ হু, ওয়াল ফাত হু। এখন এখানে যদি ওয়াকফ হয়, ওয়াকফ আসে, এরকম গোল চিহ্ন আসে, আবার ছোট্ট করে এখানে তো লেখা থাকে, মিম লেখা থাকে, হ্যাঁ, তারপরে সৎ লেখা থাকে, হ্যাঁ, তা এগুলি দেখে আমরা ওয়াকফ করব, ঠিক আছে। মনে রাখবেন শুধু যে লামালিফ চিহ্ন আছে এটিতে ছাড়া বাকিগুলো ওয়াকফ করা যায়। হুম, এরপর তোয়া চিহ্নতে ওয়াকফ করা ভালো, আবার মিম চিহ্নতে ওয়াকফ করা জরুরি। যাই হোক, লামালিফ চিহ্নটাই শুধু বলা হয়েছে, এখানে ওয়াকফ না করে মিলিয়ে গেলে খুব ভালো হয়। আর ওয়াকফ করলে ওখানে অক্ষরের পরিবর্তন হয়, শব্দের অর্থের পরিবর্তন হতে পারে। যাই হোক, এখানে কি হবে এখন ওয়াকফ করলে ওয়াল ফাতহ, শুধু হা উচ্চারণ হবে, হার উপরে যে পেশ রয়েছে এই পেশ থাকবে না, পেশের স্থানে এরকম জজমের মতো হবে। পেশের স্থানে কি হবে? জজম হবে। জজম হইলে এই হা হরফের উপরে যদি জজম হয় তাহলে কিরকম উচ্চারণ হইতো? ঠিক ওইভাবে উচ্চারণ হবে ওয়াল ফাতহ। শুধু একটু বাতাস বের করে দেবো তাহলে হায়ের উচ্চারণ হয়ে যাবে। তারপর এক বারু, হামজা কাফ জবর এক, বা জবর বা, র পেশ রু। এখানে মূলত ছিল এক বারু, যখন ওয়াকফ করব তখন এক বার বার এবং রটা মোটা করব, রর উপরে পেশ থাকলে র মোটা হয়। এক বার এক বার।
আবার এখানে হামজা হা জবর আহ, মিম জবর মা, দাল পেশ দু, আহমাদু। ওয়াকফ করলে এই দালের উপরে যে পেশ রয়েছে এখানে ওয়াকফ করলেই অক্ষর সাকিন হয়, মনে রাখবেন। ওয়াকফ করলে ওই অক্ষরের উপরে কি পড়ে? একটি সাকিন পড়ে। সাকিন মানে কি? জজম। তাহলে এই দালের উপরে যদি জজম থাকতো তাহলে কি পড়তেন আপনি? মিম দাল জবর মাদে। এখানেও ঠিক এইভাবেই উচ্চারণটা হবে, আহমাদে, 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 আহমাদে। আর এখানে ফানাসিয়া, এখানে এখানে তো একটি নিয়ম রয়েছে, এই এই মানে মদের হরফের উপরে যদি জবর হয়, মদের হরফের উপরে যদি জবর হয় আর যদি সেখানে ওয়াকফ হয় তাহলে তো টান হয়, ফানাসিয়া। তো এখানে তো টান হবে ফানাসি। এই উদাহরণটা এখানে হইতো না, কারণ এটা মদের নিয়ম, এটা অন্য জায়গায়। যাই হোক, তারপর আমি যেভাবে বোঝানোর দরকার আপনাকে বুঝিয়ে বলেছি। এরপর আসি তানউইনের উপরে ওয়াকফ। প্রথমে পড়ছে কি হরকতের উপরে ওয়াকফ, এখন তানউইনের উপরে ওয়াকফ। বানান করি, সিন জিম জের সি, জিম ইয়া জের জি, একালিফ টান হবে, সি জি নুন দুই পেশ নুন, সি জি নুন। তাহলে ওয়াকফ করলে কি হবে? এই যে ইয়ার উপরে একটি জজম রয়েছে, নুনের উপরও এরকম জজম হবে, তাহলে কি হয়? সি জিন, তিন আলিফ টান হবে, সি জিন, শেষে শুধু নুন উচ্চারণ হবে। আবার আলিমুন, আলি মিম দুই পেশ মুন, বানানোর সময় মুন হবে, আর যখন আমরা রিডিং পড়ব তখন কি হবে? আলিম, শুধু মিম উচ্চারণ হবে, আলিম। আবার এখানে হিসাবিন, বা দুই জের বিন, বা দুই জের বিন, দুই জবর থাকলে আরেকটা নিয়ম আপনাদেরকে বলে দিই, তানউইন, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানউইন বলে। তানবিন শব্দের অর্থই হচ্ছে গোপন নুন, এটা মুখস্থ করেন, তানবিন শব্দের অর্থই হচ্ছে গোপন নুন। যেখানে তানউইন রয়েছে সেখানে গোপন নুন রয়েছে। কিরকম? বা দুই জের বিন আর বা নুন জের বিন, এখানে মিম দুই পেশ মুন আর মিম নুন পেশ মুন, তাহলে কি রয়েছে? গোপন নুন রয়েছে। তো এখানে হিসাবিন যখন ওয়াকফ করব তখন হিসাব বার উপরে জজম পড়বে, আর বার উপরে যখন জজম হয় তখন কলকলা হয়। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এখানে কলকলা হবে হিসাব, হিসাব।
এখন গোলতা, গোলতার উপরে ওয়াকফ করার নিয়ম রয়েছে আলাদা। অন্যান্য হরফের উপরে ওয়াকফ করার নিয়ম একই, কিন্তু গোলতার উপরে ওয়াকফ করার নিয়ম একটু আলাদা। কিরকমের? গোলতা ওয়াকফের সময় অক্ষরগুলি পরিবর্তন হয়। গোলতা ওয়াকফের সময় অক্ষরগুলি কি হয়? পরিবর্তন হয়। এগুলো তো অক্ষর, এই যে গোলতা, এই যে তা, জা, কাফ, র, এগুলো কি এক একটি অক্ষর। এখন এই তার উপরে যখন আপনি ওয়াকফ করবেন, তা হরফ হা উচ্চারণ হবে। তা হরফ কি হবে? হা উচ্চারণ হবে। যেমন তাযকিরাতুন, মূলত ছিল কি তাযকিরাতুন, এখন ওয়াকফ করলে এখানে উচ্চারণ হবে তাযকিরাহ, র হা জবর রহ, এই তা হা উচ্চারণ হবে শুধু ওয়াকফ করলে, আর ওয়াকফ না করলে এখানে এটাই থাকবে তাযকিরাহ, তাযকিরাহ। আবার এখানে মুতাহহারাতিন, ওয়াকফ করার সময় মুতাহহারাহ, র হা জবর রহ, মুতাহহারাহ। মুকাররামাতিন, মুকাররামাতিন, ওয়াকফ করলে কি উচ্চারণ হবে? মুকাররামাহ, মুকাররামাহ। আবার এখানে মুমাদ্দাদাতিন, মুমাদ্দাদাতিন, তা দুই জের তিন, ওয়াকফের সময় উচ্চারণ হবে মুমাদ্দাদা, মুমাদ্দাদা, মুমাদ্দাদা। আবার এখানে আহাদুন, দাল দুই পেশ দুন, কলকলার উপর ওয়াকফ, কলকলার উপরে ওয়াকফ। যেমন এখানেই তো কলকলা হয়েছে, তো এখানে আবার কলকলার উপর ওয়াকফ। কফ ত বা জিম দাল, পাঁচটি হরফ কলকলা, কফ ত বা জিম দাল, এই দাল রয়েছে এখানে। এখন এখানে ওয়াকফ করলে এই দালের উপরে, এই যে আমি এক কথা বুঝে আপনাদেরকে, যদি মানে কলকলা হরফের উপরে যদি ওয়াকফ হয়, কফের ওপরে দা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফের উপরে যদি মানে ওয়াকফ হয়, এই পাঁচটা হরফের উপরে যদি ওয়াকফ হয় তাহলেও কি হবে? কলকলা হবে। আহাদুন, আহাদে, আহাদে, হা দাল জবর হাদে, আহাদে। যেমন আমরা সূরা ইখলাস পড়ার সময় কি পড়ি? কুল হুয়াল্লাহু আহাদে। আমরা আহাদুন কিন্তু বলি না, বা আহাদু কিন্তু বলি না, আমরা বলি কি আহাদে। ততএব এখানে কি হবে? কলকলা হবে। ইযা ওয়াকাবে, ইযা ওয়াকাবা, এই বা হরফ কলকলা, এজন্য এখানে কি হবে? কলকলা হবে। ইযা ওয়াকাবে, ইযা ওয়াকাবে।
হাতাবুন, হাতাবুন বা দুই পেশ বুন, এই বা হরফ কলকলা হরফ, এই জন্য এখানে কি হবে? কলকলা হবে। থাকুক এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, যাই থাকুক না কেন কি হবে? কলকল হবে। দুই জবর থাকলে আবার আলাদা নিয়ম, দুই জবর থাকলে আবার টান হবে সেখানে। হা তবে, হা তবে, এই জন্য ওস্তাদ ছাড়া হয় না। যেমন এই নিয়ম এখানে বলতেছি, কিন্তু আমি যে বলছি এখানে আবার এই যে কলকলা হরফের উপরে যদি দুই জবর থাকে তখন টান হবে, এই নিয়ম কিন্তু এখানে লেখা নাই, কিন্তু ওস্তাদ দরকার আছে এই জন্য। যাই হোক, আপনারা সবাই একজন ওস্তাদের শরণাপন্ন হবেন। হ্যাঁ, আমি পার্সোনালি অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই কোরআন শিখতে চাই, আমি আসলে পার্সোনালি শিখাতে পারি না, যদি কোনো সময় আমার সময় হয় শেখানোর চেষ্টা করব। যাই হোক, এখানে হা তবুন ওয়াকফ করলে কি হবে? হা তবে। আবার খলাকুন ওয়াকফ করলে কি হবে? খলাক, খলাক। মুয়ানাকা মিন কুল্লি আমর, মুয়ানাকা শব্দের অর্থ কি আসলে আমি নিজেও জানি না। যাই হোক, আমরা কোরআনুল কারীম পড়ার সময় এখানে যেইভাবে পড়তাম সেই নিয়মটি আপনাদেরকে বলে দিব। এইখানে অক্ষর চিহ্ন আছে, দেখেন এখানে কি আছে? অক্ষরের চিহ্ন আছে। তাহলে এখানে অক্ষরটা না করে আমরা এখানে মিলিয়ে যাব, আর এখানে মিলাইলে কি হবে? গুণ্য হবে, কারণ তানউইনের পরে সিন আসছে, কি হবে? গুণ্য হবে। মিন কুল্লি আমরিন সালাম, আবার এই সালাম বলে আমরা ওয়াকফ করব, তারপরে আবার এই সালাম ঠিকই মিলিয়ে যাব। সালামুন হিয়া, আবার এখানে তানউইনের পরে হা আসছে, গুণ্য হবে না। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরপর হচ্ছে সাকতা, এখানে এটা বড় ধরনের কোনো নিয়ম নাই। এরপর হচ্ছে সাকতা, সাকতা পড়ার একটু নিয়ম রয়েছে। সাকতা এটাও একটি ওয়াকফের মতো। সাকতা কি? এটাও একটি ওয়াকফের মতো। ওয়াকফ করার সময় আমরা নিঃশ্বাস, আমাদের যে শ্বাস রয়েছে এটি আমরা ভেঙে ফেলি, আর সাকতা আদায় করার সময় এটি ভাঙ্গা যাবে না। সাকতা আদায় করার সময় ভাঙ্গা যাবে না, কিন্তু ওয়াকফের মতো থামতে হবে। ওয়াকফের মতো কি করতে হবে? কিন্তু আমাদের শ্বাস ভাঙ্গা যাবে না। কিভাবে? যা টান হবে, তারপরে আমরা থামবো, একালিফ পরিমাণ আমরা থামবো, কিন্তু শ্বাস ভাঙবো না। আবার এখানে থামবো, টান দিব। ওয়াকফ করছে এই জন্য। মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান মিন মারকাদিনা। না বলার পরে আমরা একটু স্থির হব, আমরা থামবো, কিন্তু শ্বাস ভাঙবো না। মিন মারকাদিনা, হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এটি হচ্ছে সূরা ইয়াসিনের ভিতরে রয়েছে। যাই হোক, আমরা এইভাবে ওয়াকফের নিয়মগুলি দেখে দেখে আমরা বুঝে শুনে আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।